নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. বরাবরের মতো আবার আমি চলে এসেছি নতুন আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আগামীকাল আমাদেরই পাশের গ্রাম হরিদোলের মা রক্ষাকালী পুজো উপলক্ষে এখানে আজ দেখাবো কি কি সেট বাঁধা হচ্ছে। যেমন তার মধ্যে আছে রিয়েল কিং সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ডের এখানেই আছে, এবং তার সঙ্গে আরও কী কী নতুন বক্স আছে বা কোন বক্স কোথায় বাজছে, সরি বাঁধা হচ্ছে, সমস্তটাই আজকে দেখাবো ভিডিওর মধ্যে। ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন, কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা দেখে নিন, এখন আমি রয়েছি মায়ের মন্দিরের সামনে। এরপর যাব কোথায় কি বক্স বাঁধা হচ্ছে সেগুলো দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। এবং কালকে অল সেট পজিশন আছে রাতের দিকে, আবার দিনের বেলাতেও পজিশন হতে পারে, যাই বা হোক ভিডিওটা দেখতে থাকুন। মায়ের সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর, দেখে নিন বন্ধুরা। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা ঠান্ডাও পড়েছে খুব, তার মধ্যে চলে এসেছি, মাল বাঁধার কাজ আরম্ভ হয়ে গেছে। আমি এখন এসেছি ঠাকুরতলার ঠিক একটু পাশেই, এখানে বাঁধা হচ্ছে জয়গুরু সাউন্ডের ষোলো বিটরা, জয়গুরু সাউন্ডের ষোলো মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটা। এখানে সব স্টেবিলাইজারগুলো রাখা রয়েছে, ফ্লাশটা জ্বালা হয়নি, আমারই ভুল, যাই বা হোক দেখতে থাকুন ভিডিওটা। জয়গুরু সাউন্ডের ষোলো বিটরা,
সেইটা বলুন বাবু, যে কি কি হেলা করছে কি সোজা করছে, সেটা আপনি ফটো তুলবেন সেটা বলুন, ফটো তুলতে চাইছেন সেটা বলুন, তা নয় বলে বলছে।
এই জয়গুরু সাউন্ডের ষোলো বিটরা বক্স বাঁধা হয়ে গেছে, মাথার চোঙ বাঁধছে, আর সাইডে চোঙ পড়ে রয়েছে, এখনো বাঁধবে এবার।
জয়গুরু সাউন্ডের ষোলো বিটরা। চলো পিছনটা একবার দেখাই, পিছনটা কি ডিজাইন আছে। পিছনের ডিজাইনটা বোঝা যাচ্ছে না, লাইটটা একটু গার্ড হচ্ছে। জয়গুরু সাউন্ড বিটরা, পূর্ব বর্ধমান। চলো বন্ধুরা, আর কি মাল বাঁধা হচ্ছে দেখবো, দেখতে থাকো ভিডিওটা। এখন চলে এসেছি সাতঘড়ি স্কুল পাড়ায়, এখানে বাঁধা হচ্ছে ক্লাসিক সাউন্ডের ষোলো। দেখতে থাকুন বন্ধুরা, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, বক্স বেঁধে রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে ক্লাসিক সাউন্ডের ষোলো। এটাও আমাদের পাশের গ্রামেরই। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোং বাঁধা কমপ্লিট, এবার মিডলের চোং বাঁধবে। মেশিনও লাটানো হয়ে গেছে। দেখতে থাকো ভিডিওটা। ক্লাসিক সাউন্ডের ষোলো, কাল সকালে জলযাত্রী নিয়ে পজিশন আছে। ক্লাসিক সাউন্ড ষোলো, ক্লাসিক সাউন্ড, ক্লাসিক সাউন্ডের ষোলো মাল বাঁধা হয়ে গেছে, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, এবার মিডিল চোং বাঁধবে। এটা আমাদের পাশের গ্রামেরই একটা কাকা হয়, দীপঙ্কর কাকা। ক্লাসিক সাউন্ডের ষোলো। চলো বন্ধুরা, আর কি কি বক্স বাঁধা হচ্ছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম, রিয়েল কিং সাউন্ড ফার্স্ট ফিল্ডের মাল বাঁধা হচ্ছে, সরি বক্স বাঁধা হচ্ছে। First field real king sound, কালকে ফার্স্ট ফিল্ড উদ্বোধন হবে। বক্স বাঁধার কাজ চালু হয়ে গেছে, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। রিয়েল কিং সাউন্ড বক্স বাঁধা কমপ্লিটের দিকে, এবার চোং বাঁধতে ধরবে। Real king sound, real king sound Pranballabhpur, Chakdighi, Purba Bardhaman. দেখে নিন চোঙগুলো সব এদিকে পড়ে রয়েছে। বক্স বাঁধা প্রায় কমপ্লিট, তারপরে এবার চোং বাঁধতে ধরবে। দেখে নিন বন্ধুরা, আরও একটা ষোলো আছে দেখাবো, এবং একটা বড় আর শেপ ঢুকেছে সেটাও দেখাবো। রিয়েল কিং সাউন্ড ফার্স্ট ফিল্ডে বক্স বাঁধা চলছে।
রিয়েল কিং সাউন্ড প্রাণবল্লভপুর চক দিকে, পূর্ব বর্ধমান, ফার্স্ট ফিল্ডে মাল বাঁধা চলছে। কাল সকালে সব পজিশন আছে, চলে আসবেন। রিয়েল কিং সাউন্ডের চোঙ এখানে সব রাখা রয়েছে। রিয়েল কিং সাউন্ড ফার্স্ট ফিল্ডে মাল বাঁধা চলছে, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। একটা ষোলো ঢুকেছে সেটাও দেখাবো, একটা বড় আর শেপ ঢুকেছে সেটাও দেখাবো। ওদিকে কিছু চোঙ আছে, মেশিন আছে ওখানে। দাম দিচ্ছি দাম,
মাইকটা আগে।
চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গার ষোলোটা বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোঙ বাঁধতে ধরেছে। মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা ষোলো। এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই, এই ফ্লাশ জ্বালিয়ে করছি ক্যামেরাটা। যাই হোক ভিডিওটা অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। মহাকাল সাউন্ডের ষোলো চিলের ডাঙ্গা বক্স বাঁধা চলছে এই মুহূর্তে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোঙ বাঁধতে আরম্ভ করেছে। দেখে নিন বন্ধুরা, মহাকাল সাউন্ড চিলেরডাঙ্গা, চিলেরডাঙ্গা কালীতলা, পূর্ব বর্ধমান। মহাকাল সাউন্ড, মহাকাল সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, খুব শিগগিরই মার্কেটে দেখতে পাবেন।
দাদা খুবই দুঃখিত, ফোন করতে পারিনি।
মেশিনপত্র সমস্ত লাটানো হয়ে গেছে। শালা বিরাট লাইট খেলছে রেডিয়ামটা। মহাকাল সাউন্ডের ষোলো মাল বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোঙ বাঁধতে আরম্ভ করেছে, মেশিন লাটানো চলছে এখানে। দেখতে থাকুন ভিডিওটা। আর একটা আর শেপ আছে সেটা দেখাবো, দিয়ে ভিডিওটা শেষ করব। কাল সকালে সব পজিশন আছে, চলে আসতে পারেন যারা যারা আসতে চান। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি হরিদোলের ক্লাবে। এখানে বাঁধা হচ্ছে কে এম মিউজিকের আরসিএফ, মালটা স্ট্যান্ড বাজবে সেটাই বাঁধা হচ্ছে, কে এম মিউজিক আরসিএফ। এটা সম্ভবত দশ ঘোড়ার দিকের, দশ ঘোড়ার দশ ঘোড়ার কে এম মিউজিক আরসিএফ মাল বাঁধা চলছে। মালটা স্ট্যান্ড বাজবে, ফুল সেট আপে বাজবে। দেখে নিন বন্ধুরা, বেশগুলো উঠেছে।
K M music R C F দশ ঘরার। এখানে টপগুলো রয়েছে, আর ঘরে সমস্ত মেশিনপত্র রয়েছে রাখা, দেখাচ্ছি, দেখতে থাকুন। তার মানে খতরনাক ঠান্ডা। কে এম মিউজিকের সমস্ত মেশিন সেট আপ দেখে নিন বন্ধুরা। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল সকালে সব জলযাত্রী নিয়ে পজিশন আছে, চলে আসবেন। আর কে এম মিউজিক এখানেই বাজবে, যারা যারা দেখতে চান চলে আসতে পারেন। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানেই।